জামাতে ইসলাম তো তওবার ভাষাও বোঝে না যে কি ভাষায় তওবা করতে হয়। তওবার ভাষা বুঝলে গোলাম আজমকে ভাষা সৈনিক নামে স্লোগান দেয়। বলেন, যে ব্যক্তি উনিশশো সত্তর সালে আঠারো জানুয়ারি বলছে ভাষা আন্দোলন ভুল আন্দোলন, তার নামে স্লোগান দেয়। তো এটাই আর কি। তাদেরকে বলবো আপনারা ভালো করে তওবা করেন, আপনাদের তওবা হচ্ছে না, এই তওবা কবুল হবে না। জামাত আস্তে আস্তে তওবা করতেছে, এটাকে আমরা পজিটিভলি দেখতে চাই। ভালো হওয়ার ইচ্ছা জ্ঞাপন করতেছে, এই যে ভালো হতে চায় এটাই একটা ভালো দিক। কিন্তু মনের মধ্যে শয়তানি রেখে কিন্তু ভালো হওয়া যায় না। আল্লাহ কিন্তু তওবা করার ক্ষেত্রে দিল উজাড় করে তওবা করতে বলছে, ঠিক আছে? একদিকে তওবা করবে আর একদিকে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষগুলোকে হ্যারাসমেন্ট করবে, অসম্মান করবে, একসাথে যায় না। তো তওবা মানে হলো স্বীকার করা, তওবা মানে হলো পাপ স্বীকার করা, তওবা মানে হলো আনুগত্য এবং দ্বিধাহীনভাবে আনুগত্য, ঠিক আছে? সুতরাং এই বাংলাদেশকে তারা ধারণ করতে হলে প্রকৃতভাবে ধারণ করতে হবে। বিরোধী দলের কাছে থেকে দায় হিসেবে আনুগত্য করবে, এইটার সুযোগ নাই।
Style feature, next level, Walton, side by side fridge.
আজকে এখানে আমার সামনেই কতগুলো মাইক্রোফোন, এতজন সাংবাদিকও ছিল না গত বছর। তার মানে এটা এটা ছিনায় নেওয়ার চেষ্টা হয়েছিল একটা, এটার উপর দখলদারিত্ব চালানোর চেষ্টা হয়েছিল। এবং এই সময় বিভিন্ন উর্দু শব্দ আমাদের উপর চাপায় দেওয়া হয়েছে, কি ফয়সালা, ইনকিলাব, ইনসাফ, এগুলা কেন? মুক্তি বলতে সমস্যা কোথায়? আজাদি কেন বলেন? বিজয় বলতে সমস্যা কোথায়? বিজয় কি বিজয় না? আজাদি বলতে হবে কেন? এগুলো আগ্রাসন চলছে। আমরা দাবি জানাই আমাদের এই কেন্দ্রীয় শহীদ মিনারকে কেন্দ্র করে একটা সাংস্কৃতিক বিকাশ কেন্দ্র করা হোক। এখানে সারা বছর দেখবেন যে অবহেলায় পড়ে থাকে, এখানে গাঁজা খায়, মদ খায়, এই ধরনের কাজ হয়। তো এই একুশে ফেব্রুয়ারিতে যদি ভাষা কেন্দ্র হয়, যদি সাংস্কৃতিক বিকাশ কেন্দ্র হয়, নিয়মিত ডিবেট হয়, কবিতা আবৃত্তি হয়, সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়, তাহলে কি হবে? এই খারাপ কাজগুলো এখানে হবে না। এবং তখন ইংরেজির আধিপত্য, হিন্দির আধিপত্য, উর্দুর আধিপত্য কমে গিয়ে বাংলা ভাষার চর্চা এবং গবেষণা বাড়বে। আমাদের সুন্দর সুন্দর বাংলা গান যখন শুনি তখন আমার মনে হয় যে এই এইটা শোনার জন্যই আমাদের মনে হয় জন্ম হয়েছে। এত ভালো লাগে বাংলা কবিতা, এত ভালো লাগে। আমরা ওই দিন একটা শুনছিলাম, একজন বলছে যে আমি পাহাড় কিনতে চাই, নদী দিয়ে পাহাড় কিনতে চাই, তাই না? আমরা শুনছি না কবিতাটা? এত মায়া দিয়ে এক একটা কবিতা, এক একটা সৃষ্টি, আমাদের কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, এগুলো মানে সবকিছু মিলে মাইকেল মধুসূদন দত্ত, এত সুন্দর সৃষ্টি আর কোন ভাষায় কত আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখবেন বিভিন্ন ইউরোপের ভাষাগুলো, সেগুলো কিন্তু ইংরেজি অক্ষরগুলোকে মডিফাই করে বানানো, তাই না? বাংলা ভাষা একটা স্বাধীন স্বতন্ত্র ভাষা। আমাদের ক কিন্তু অন্য কারোর সাথে মিল নাই, আমাদের ব কিন্তু আমাদেরই ব, আমাদের হ, এই এটা কিন্তু অন্য ভাষার সাথে মিল নাই, অর্থাৎ আমাদের বর্ণমালাগুলো ধার করা না, এটা আমাদের বাংলার একটা, বাংলা সারা বিশ্বের একটা স্বাধীন এবং মর্যাদাপূর্ণ ভাষা। এবং একুশে ফেব্রুয়ারি শুধুমাত্র বাংলা ভাষা দিবস না, এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এবং আমি খুবই খুশি হইতাম যে অ আ ক খ এগুলো এখানে লেখার পাশাপাশি যদি চাকমা ভাষার দুটো শব্দ লেখা হতো, সাঁওতালদের দুটো বাক্য লেখা হতো, মারমা, ম্রো, ত্রিপুরা তারাও তো একটা এই দেশেরই অংশ, তাদের ভাষার সাইনগুলো লেখা হতো। একুশে ফেব্রুয়ারি কিন্তু শুধু বাংলা ভাষা দিবস না, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তাই সকল ভাষাকে ধারণ করা, সম্মান করা আমাদের দায়িত্ব। চাকমাদের, ত্রিপুরা, তাদের ভাষাগুলো বই আকারে সংরক্ষণ করা হোক, তাদের বর্ণমালাগুলো রক্ষা করা হোক, তাহলেই ভাষা দিবসের সঠিক মাহাত্ম্য রক্ষা পাবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।